দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে
সবই জানি এটার বিষয়ে, আবার যদি জিজ্ঞেস
মঙ্গলবার, আর আজ ছিল
সবই জানো, এটা বইয়ে থেকে টাকা গুনছো, তারপরে যদি
২৮ অক্টোবর ২০২৫, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব।
দাম বেশি চাইলাম নাকি? বেশি চাইলে দিয়ে দাও।
আর আমরা দেখছিলাম এখানে,
খরিদ্দারি আছে।
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে একটু ষাঁড় বাচ্চা কেনাকাটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
জোড়াটা বলছিলাম ভাই, জোড়া 125 বলছি,
হ্যাঁ, জোড়াটা কত বলছেন? ওই জোড়াটা ১২৫। কত চেয়েছে উনি?
উনি চাইছে 33।
৩৩। এটা দেখ,
কত ভাইজা? মার্কেট ফাঁকা, আমার দেখলে কি দাম কম চান না বেশি? হ্যাঁ
শাহীওয়াল
কত 60
৬০ ৬০।
60 বলছি,
কত চাইছে উনি? কত চাইছে?
উনি 65-র উপরে হলে বেচবে।
৬৫-র উপরে হলে বিক্রি করবে।
65 ভাঙি বেচবা? 1000 দাও। 61 বলছি, 61 বলছি।
কত? ৬১। ৬১। শাহিওয়ালার বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
কত চাও? এত 60-এর নিচে খরিদ্দার কমই নাকি? হ্যাঁ ভাই, তাই
কত বলছেন? কত আপনি কত চাই উনি? শাহীওয়াল ৬০-এর উপরে। শাহীওয়াল ষাড় দেখছিলাম এখানে।
62
কত বলছেন?
50 59।
কত চাই উনি? ৫৯।
কত এটা? কত?
50 করে দিলে হবে।
50। 50।
53 বলছে।
কত কত চাইছে উনি? শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম।
বড় দেখা ভাই, ছোট দেখা। আচ্ছা কত ভাই?
কত? 50। 50। কত চাই উনি? কত?
55 উপরে।
55-র উপরে। বয়স কেমন হবে? 5 মাস প্লাস।
কত কত? 55 ভাই। 52 কইছে।
কত কত চাই উনি? কত চাই?
58।
58। 58।
এই দুটো দেখেন ভাই, এই দুটো দেখেন।
কত ভাই?
আরে চিল্লাই না ভাই, 15 দাম চাচ্ছি ভাই আপনার কাছে।
কত জোড়া কত ভাই? ভাই বেচা কিনা চাও ভাই?
বলেন ভাই।
95 করে দেই।
না ভাই, একবারে নিলে 8,000 টাকা নেবো ভাই, 1,08,000 টাকা।
না ভাই 96 করে দিলে ভাই।
1,08,000। 96।
96 হলে দাও, নেওয়ার জন্য কইছি, দিলে দাও 96।
1,08,000 চাই, 96 বলছে।
আর কয়েকটা গরু কিনতে আছে,
আর কয়েকটা গরু কিনবেন?
দিলে দাও।
আচ্ছা,
কত ভাই? 100 বলছি ভাই, জোড়াটা 100 বলছি।
কত? জোড়াটা 100। কত চাই উনি?
10 15।
15। দেখি একটু। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। বয়স কেমন হবে মোমিন ভাই?
হ্যাঁ
বয়স কেমন হবে?
বয়স 6 মাস প্লাস।
6 মাস প্লাস। দেখি একটু, 6 মাস প্লাস।
আর ওই দুটো বলছি 107।
কোন দুটা? ওই দুটা 107। দুটা আচ্ছা 15 চাই।
এই দুটো 15 স্যার। জি ভাই, গরু মোটামুটি আমদানি আছে, কেনাকাটা করা হয়েছে, মোটামুটি বাজার দর কম আছে ভাই,
হ্যাঁ, আমদানি মোটামুটি বাজার দর কম আছে, মোটামুটি বাজার দর কম আছে। আমরা দেখছিলাম আমদানিও আছে।
আমদানিও আছে ভাই।
দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিন ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
দিলে দাও,
না, তোমার জন্য বলছি।
আরো 1000 দিলে দাও, দাও ভাই।
না ভাই, না ভাই, না না ভাই, দাও না, দাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কয়টা হয়েছে মোমিন ভাই এ পর্যন্ত? কয়টা হয়েছে? চল আমি একটু দেখি গরুগুলো।
নান বেলালের মতন ডাক।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই এগুলো আজকে সংগ্রহ।
8টা হয়েছে, আর হবে 4 পিস।
আচ্ছা আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো যাবে নারায়ণগঞ্জ, গাউসিয়া। গাউসিয়া।
আচ্ছা ভাই ক্যামেরায় আসবে না কেন?
না ভাই, না না, উনি আসবে না বলে দিছে, অফিসিয়াল লোক না এরা, আসতে চায় না।
হ্যাঁ অফিসিয়াল আসতে চায় না।
হ্যাঁ অফিসিয়াল লোক না, বলতেছে ক্যামেরা আসবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
51।
51।
জি ভাই, এগুলো করে 54-55 কেজি হয়েছে, বাজার কম দেখে এরকম পাওয়া যাচ্ছে।
আচ্ছা বাজার কম। আচ্ছা আচ্ছা 51।
51,000।
ওই পাশেরটা?
এটা 48, 48
হ্যাঁ 48, 48।
আছে, নাভি কম্বল আছে, একটু পার্সেন্টটা একটু কম হলো, গাড়িটা মানে কালারটাও ভালো আছে, ফ্রেমটাও লম্বা চড়া আছে।
নাবিক, হ্যাঁ কালারটা ভালো আছে। আচ্ছা ফ্রেমটা লম্বা চলেছে।
জি ভাই,
এই পাশেরটা
এটা 47, এটা একটু পার্সেন্ট, এটা কম আছে, পার্সেন্ট কম আছে।
47। পার্সেন্ট। আচ্ছা পার্সেন্ট কম। এই পাশেরটা, এই পাশেরটা
51.5,
51.5, 51.5। এ পাশেরটা
এটা 44,
কত? 44, 44। বেশ সুন্দর। এ পাশেরটা
এটা হয়েছে 47,700।
47,700।
আর এই দুটো জোড়া নেই,
এই দুটা জোড়া কত হয়েছে?
জোড়া হয়েছে 98, পার্সেন্ট কম আছে।
98,000। আচ্ছা পার্সেন্ট কম আছে, 98,000 জোড়ায় কিনলেন না মোমিন ভাই। আচ্ছা মোমিন ভাই, এত চিপ রেটে গরুগুলো কিভাবে পাইলেন?
মোটামুটি আমদানি আছে, বাজার দরও কম আছে, মোটামুটি অনেক কম আছে, অনেক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই, মানে লোকগুলো আসলেই দিতে পারবো।
আচ্ছা যোগাযোগ নাম্বার বলেন।
01701536966।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই ইনশাল্লাহ সবসময়।
আচ্ছা তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মোমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সবকিছু মোমিন ভাই ডিটেলস বলে দেবে। আর গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।